ভারতীয় সীমান্তে আরেকবার বর্বরতা, তিন কন্যাসহ এক বাংলাদেশি নারীকে নদীতে ফেলে দিল বিএসএফ। পানি খাবার ছাড়া 3 দিন ধরে নিখোঁজ, ফিরে এসে জানালেন বিভীষিকার গল্প। গত 22শে মে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ফেনী নদীতে এক বাংলাদেশি নারী ও তার তিন কন্যাকে জোরপূর্বক ঠেলে দেয়, যাতে তারা নদীতে ভাসতে পারে। সেলিনা বেগম জানান, তাদের কোমরে প্লাস্টিকের বোতল বেঁধে রাতের অন্ধকারে নদীতে ফেলে দেওয়া হয়। সারা রাত ভাসার পর তারা খাগড়াছড়ির রামগড় এলাকায় স্থানীয়দের সহায়তায় উদ্ধার হন। পরবর্তী 3 দিন তারা বিএসএফ এর হেফাজতে ছিলেন, যেখানে খাবার ও পানি ছাড়া রাখা হয়। পরে তাদের সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হয়। এই ঘটনার পর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা তাদের উদ্ধার করেন। এই ঘটনা সীমান্তে মানবাধিকার লঙ্ঘনের নতুন উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ সরকার ভারতের কাছে এই নির্যাতনের তদন্ত দাবি করেছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, সীমান্তে এমন নির্যাতন নতুন নয়, কিন্তু প্রতিবারের মতো এবারও দায় মুক্তি যেন স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়ায় না। সীমান্তে এই অমানবিকতা থামবে কবে? আর কত মা কন্যাকে এমন ভয়াবহ অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হবে?